আমি সুমন স্যার তোমাদের সামনে চলে এসেছি এই তিনটা অঙ্ক সমাধান করার জন্য। এই তিনটা অঙ্ক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক, বিশেষ করে তোমাদের যারা বিভিন্ন নিয়োগ পরীক্ষা দাও তোমরা, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাছাড়া বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে এই লেকচারটা দেখবা। দেখো বলা আছে ক একটি কাজ পি দিনে করে। দেখো এখানে বলছে যে ক একটি কাজ হচ্ছে পি দিনে করে, ক আছে, ক হচ্ছে একটি কাজ করে পি দিনে। এরপরে বলা আছে খ একটি কাজ হচ্ছে 2p দিনে করে। এখন বলে তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল, বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? দেখো কাজটি কত দিনে শেষ হয়েছিল এটা বের করতে বলা হয়েছে। দেখো এখানে বলা আছে ক একটি কাজ পি দিনে করে, খ একটি কাজ 2p দিনে করে। এখন বলা আছে তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল, মানে ক ভয়ে পালাই চলে গেল মনে করো। তো এরপরে বলা হলো যে বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে, বাকি যে কাজটুক ছিল সেই কাজটুক 8 দিনে শেষ করে। এখন কাজটি কত দিনে শেষ হয়েছিল? মূল কথা হচ্ছে দুইজন ক আর খ দুইজন ব্যক্তি, দুইজন ব্যক্তির মধ্যে ক একটা কাজ পি দিনে করতে পারে, খ একটি কাজ 2p দিনে করতে পারে। তারা একত্রে দুইজন মিলে একটা কাজ শুরু করলো। তো কিছুদিন পর বা হচ্ছে ক কাজ না করে কিছু অংশ কাজ করার পরে না করে পালাই চলে গেছে মনে করো। তা এরপরে বলা হলো যে খ বাকি কাজের অংশটা হচ্ছে 8 দিনে শেষ করে। বলা আছে বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে, কাজটি কত দিনে শেষ হয়েছিল? তো এই অঙ্কটা আমরা সমাধান করব। তবে প্রশ্নটা ভালো করে বুঝবা, প্রশ্ন ভালো করে বুঝলে অঙ্কের অনেকটুকু বোঝা হয়ে যায়। মনে করি টি দিনে কাজটি শেষ হয়েছিল, তারা দুইজন যে কাজ করতেছিল সেই কাজটা হচ্ছে টি দিনে শেষ হয়েছিল, আমরা ধরে নিলাম। তো এই টি সমানই আমার বের করতে হবে। বলা ছিল যে কাজটি কত দিনে শেষ হয়েছিল, তাহলে মনে করে নিয়েছি টি দিনে কাজটি শেষ হয়েছিল। তাহলে খ কাজটি করেছিল টি দিন, খ কিন্তু পুরা দিন কাজ করছে, মানে পুরা টি পর্যন্ত, মানে শেষ পর্যন্ত কাজ করছে। তার মানে খ কাজটি করেছিল টি দিন, আর কত কিছুদিন পরে কিন্তু সে চলে গেছে যে কাজটা না করে। তার মানে ক কাজটি করেছিল হচ্ছে টি মাইনাস 8 দিন। টি মাইনাস 8 দিন কেন? দেখো বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে, খ কিন্তু কয়ের কিছু অংশ কাজ করেছে মানে, এবং ওই কাজটা কিন্তু 8 দিনে শেষ করছে। দেখো বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে, তাহলে ক কাজটি করেছিল কত হবে? টি দিনে শেষ হয়েছিল, তার মানে টি মাইনাস আর হবে, টি মাইনাস 8 দিনে মানে ক কাজটি করেছিল। তাহলে এখন আমরা লিখবো হচ্ছে যে ক পি দিনে করে একটি কাজ, অতএব ক দেখো একদিনে আমরা ক পি দিনে করে হচ্ছে একটি কাজ। দেখো ক একটি কাজ পি দিনে করে, তাহলে লিখছি ক পি দিনে করে হচ্ছে একটি কাজ, তাহলে ক একদিনে করে, দেখো একদিনের ক্ষেত্রে হবে 1/p অংশ কাজ। দেখো ক পি দিনে করে একটি কাজ, তাহলে একদিনের ক্ষেত্রে কি হবে, একদিনের ক্ষেত্রে হবে 1/p অংশ কাজ। আর তাহলে এখানে দেখো ক আমার করেছিল হচ্ছে কতদিন কাজ করেছিল, ক কাজ করেছিল টি মাইনাস আর দিন করেছিল, তাহলে লিখবো ক টি মাইনাস আর দিনে করে, তার মানে একদিনে করে 1/p অংশ কাজ, তাহলে টি মাইনাস আর দিনে করবে হচ্ছে টি মাইনাস আর কিন্তু এই ওয়ানের সাথে গুণ হবে, তার মানে 1 গুণ টি মাইনাস আর ভাগ হচ্ছে পি অংশ কাজ ইকুয়াল টু আমরা পাবো দেখো 1 দিয়ে টি মাইনাস আর কে যদি গুণ করি তাহলে হবে হচ্ছে টি মাইনাস আর ভাগ পি অংশ কাজ। দেখো প্রশ্নে বলাই ছিল ক একটি কাজ পি দিনে করে, তাহলে লিখছি ক পি দিনে করে হচ্ছে একটি কাজ, তাহলে একদিনে ক করবে কত, তাহলে 1/p অংশ কাজ। তাহলে দেখো ক কাজ করেছিল টি মাইনাস আর দিন, তাহলে ক টি মাইনাস আর দিনে করে হচ্ছে টি মাইনাস আর ভাগ পি অংশ কাজ। এরপরে দেখো আমরা ক্ষয়ের ক্ষেত্রে বের করব, তাহলে লিখবো খ 2p দিনে করে একটি কাজ, অতএব খ এক দিনে করে তাহলে হবে 1/2p অংশ কাজ। অতএব খ দেখো খ টোটাল কাজ করেছিল হচ্ছে টি দিন, তাহলে টি দিনে করে হচ্ছে এই ওয়ানের সাথে এই টি কিন্তু গুণ হবে, গুণ করলে হবে হচ্ছে দেখো 1 গুণ টি ভাগ হচ্ছে 2p অংশ কাজ। তার মানে আমরা পাবো দেখো ওয়ানের সাথে টি গুণ করলে হবে টি ভাগ হচ্ছে 2p অংশ কাজ। দেখো আবার হচ্ছে টি মাইনাস আর দিনে ক করে হচ্ছে এত অংশ কাজ, আর খ টি দিনে করে হচ্ছে এত অংশ কাজ। এই অংশ এবং এই অংশ মিলায়ে কিন্তু টোটাল এইটা প্লাস এইটা মিলায়ে কিন্তু হচ্ছে আমার হচ্ছে একটা কাজ, মানে সম্পূর্ণ কাজ। তার মানে লিখবো প্রশ্ন মতে এইটা প্লাস এইটা ইকুয়াল টু 1, মানে কাজের করেছিল এত অংশ কাজ, আর একটা কাজের মানে সম্পূর্ণ কাজের এত অংশ করেছিল হচ্ছে ক, আর এত অংশ করেছিল হচ্ছে খ। তার মানে এই অংশ প্লাস এই অংশ মিলেই কিন্তু সম্পূর্ণ কাজটা হয়েছিল। তার মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু আমরা 1 লিখেছি। এখন ক্যালকুলেশন করে আমরা টি সমান বের করব। আমার টি সমান কিন্তু বলা ছিল যে মানে কত দিনে শেষ হয়েছিল, ধরে নিয়েছিলাম যে টি দিনে কাজটি শেষ হয়েছিল, মানে টি সমান যেটা বের হবে সেটাই হবে হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এটা লসাগু করব। দেখো লসাগু হচ্ছে 2p, যদি আমার 2p লসাগু হয়, মানে পি আর 2p এর লসাগু হচ্ছে 2p। এবার দেখো 2p ভাগ পি যদি করি মানে 2p, আর 2p মানে কিন্তু এই 2p না, 2p, 2p ভাগ পি করলে পি আর পি কাটা থাকে হচ্ছে 2, 2 দিয়ে এই দুইটা গুণ হবে, আর তার মানে হবে হচ্ছে 2t minus 2r। এখানে মজার মজার শব্দ পাচ্ছি 2p, তারপরে 2t, আচ্ছা যাই হোক, এরপরে 2r, এরপরে দেখো এবার 2p ভাগ 2p কাটাকাটি করলে হয় 1, 1-এর সাথে টি যদি আমরা গুণ করি তাহলে হবে প্লাস টি ইকুয়াল টু 1। এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে কি পাই দেখো, বা আমরা আর গুণন করব, যদি আর গুণন করি তাহলে দেখো এখানে 2t plus t, 2t plus t সমান হবে হচ্ছে 3t আর মাইনাস 2r equal to, দেখো 2p এর সাথে 1 গুণ করলে হবে হচ্ছে 2p। দেখো 1 এর নিচে হরে কিছু নয় মানে 1 আছে, 1 এর সাথে এইটা গুণ করলে এইটা হবে, আর 1 দিয়ে 2p গুণ করলে 2p হবে, মানে আমরা আর গুণন করেছি, আর গুণন করেছি। তাহলে আমরা লিখতে পারি বা দেখো 3t equal to 2p plus 2r, বা আমরা দেখো এখানে 2 কমন নিব, সেজন্য আমরা লিখতে পারি 3t equal to, দেখো এখানে 2 কমন নিলে 2 ইন্টু পি প্লাস আর হবে। এবার দেখো 3 গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব টি ইকুয়াল টু হবে 2/3 পি প্লাস আর। দেখো এখানে আমার 3 গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, আর তার মানে দেখো আমার টি সমান পেয়ে গেছি, তাহলে লিখবো যে অতএব এত দিনে কাজটি শেষ হয়েছিল, তার মানে আমার এইটা হচ্ছে অ্যান্সার। দেখো অঙ্কটা আমি একটু সংক্ষেপে বলছি। দেখো প্রশ্নে কি বলা ছিল, প্রশ্নে প্রথমে বলা ছিল যে ক একটি কাজ পি দিনে করতে পারে, খ একটি কাজ 2p দিনে কাজ করতে পারে। ক এবং খ একটা কাজ দুইজন মিলে একত্রে করা শুরু করলো। শুরু করার পর দেখো বলা আছে যে ক কয়েকদিন কাজটা করার পরে ক হচ্ছে কাজটা রেখে চলে গেল এবং বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে। এখন বললো যে কাজটি কত দিনে শেষ হয়েছিল, তাহলে আমরা মনে করি টি দিনে কাজটি শেষ হয়েছিল, তাহলে টি দিনে শেষ হয়েছিল, এর মধ্যে কিন্তু ক কিছুদিন করার পর চলে গেছে, খ কিন্তু সম্পূর্ণ দিন করেছে, তার মানে খ কাজটি করেছিল কিন্তু টি দিন, মানে কাজটা শেষ হওয়া পর্যন্ত কিন্তু মানে খ কাজটা করছে, তার মানে খ কাজটি করেছিল টি দিন আর ক কাজটি করেছিল তার মানে দেখো টি মাইনাস আর দিন। কেন টি মাইনাস আর দিন? দেখো এখানে বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে, যেহেতু 8 দিনে শেষ করছে তার মানে টি মাইনাস আর যে দিন আসে এটা হচ্ছে ক এর কাজ করার দিন, তার মানে ক কাজ করেছিল হচ্ছে টি মাইনাস আর দিন। এখন দেখো আমরা লিখতে পারি ক পি দিনে করে একটি কাজ, তাহলে ক একদিনে করে হবে হচ্ছে 1/p অংশ কাজ। এবার ক দেখো টি মাইনাস আর দিন কাজ করেছিল, তার মানে ক টি মাইনাস আর দিনে করে হচ্ছে 8 দিনে করে হচ্ছে এত অংশ কাজ। এবার আমরা ক্ষয়ের ক্ষেত্রে বের করব, খ 2p দিনে করে একটি কাজ। দেখো এবার একদিনে বের করব, এরপরে খ করেছিল টি দিন, তার মানে টি দিনে বের করবো, বের করলে এত অংশ কাজ। এবার দেখো আমার ক করেছিল এত অংশ কাজ আর খ করেছিল এত অংশ কাজ, মানে একটা সম্পূর্ণ কাজের ক করেছিল এত অংশ কাজ আর খ করেছিল এত অংশ কাজ, তার মানে এই অংশ প্লাস এই অংশ মিলায়ে কিন্তু একটা সম্পূর্ণ কাজ হয়েছে। তার মানে প্রশ্ন মতো হবে এইটা প্লাস এইটা ইকুয়াল টু সম্পূর্ণ কাজ। সম্পূর্ণ কাজকে আমরা এক ধরেছি, একটা সম্পূর্ণ কাজ, তার মানে এক ধরেছি। এবার ক্যালকুলেশন করে টি সমান বের করো, টি সমান যা আসবে তাই হবে হচ্ছে এত দিনে কাজটি সম্পূর্ণ হয়েছিল। এখন আমি এই অঙ্কটা সমাধান করাবো। অঙ্কটা অনেক মজার একটা অঙ্ক। বলা আছে দৈনিক 6 ঘন্টা, দেখো এখানে 6 ঘন্টা বলা আছে, দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে? দেখো বলা আছে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। তার মানে দৈনিক হচ্ছে 6 ঘন্টা করে পরিশ্রম করে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। এরপরে বলা আছে যে দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে। তো দেখো অঙ্কটা খুবই সহজ, আমাকে কিন্তু বের করতে হবে হচ্ছে দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে, তার মানে যেটা বের করতে হবে আমরা সেটা কিন্তু শেষে লিখবো, মানে আমরা ডান পাশে লিখবো, মনে রাখবা যে যেটা বের করতে হবে সেটা আমরা শেষে লিখবো। তাহলে আমরা লিখবো যে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে 6 ঘন্টা পরিশ্রম করে। অতএব একজন লোক একটি কাজ 7 দিনে করতে পারে। দেখো 10 জন লোক একটি কাজ যদি 6 ঘন্টা পরিশ্রম করে, একটি কাজের জন্য যদি 6 ঘন্টা পরিশ্রম করে, তাহলে একজন লোক একটি কাজের জন্য কত ঘন্টা পরিশ্রম করতে হবে? তার মানে 6 গুণ 10 মানে 60 ঘন্টা পরিশ্রম করতে হবে। দেখো 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে 6 ঘন্টা পরিশ্রম করে, তাহলে একজন লোক একটি কাজ 7 দিনে করতে পারবে কি 6 গুণ 10 হবে, তার মানে লিখবো 6 গুণ 10 ঘন্টা পরিশ্রম করে। অতএব আমরা একজন লোক একটি কাজ, এবার দেখো 7 দিনের কাছে আমরা একদিনে বের করব, তার মানে একদিনে করতে পারে, তার মানে যদি একজন লোককে মানে 7 দিনের পরিবর্তে একদিন করতে হয় সেক্ষেত্রে কিন্তু এখানে গুণ হবে, তার মানে 6 গুণ 10 গুণ হবে হচ্ছে 7 ঘন্টা পরিশ্রম করে। দেখো 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে 6 ঘন্টা পরিশ্রম করে, দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে, তাহলে একজন লোক একটি কাজ একদিনে করতে পারবে কি হবে, তাহলে হবে 6 গুণ 10 গুণ 7 হবে। তার মানে আমরা একজন লোক একটি কাজ একদিনে করতে পারবে এত ঘন্টা পরিশ্রম করে। আমার কিন্তু এখানে বের করতে বলা আছে হচ্ছে যে দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে। তার মানে আমরা বের করবো হচ্ছে অতএব 14 জন, তার মানে 14 জন লোক একটি কাজ এখানে কয় দিনে বলছে 6 দিনে, তাহলে 6 দিনে করতে পারবে। দেখো যদি 14 জন লোক 6 দিনে কাজটা করতে হয় তাহলে কিন্তু আমার কমে যাবে, তার মানে ভাগ হবে, তার মানে লিখবো হচ্ছে 6 গুণ 10 গুণ 7 ভাগ হবে হচ্ছে 14 গুণ হচ্ছে 6, এত ঘন্টা পরিশ্রম করে। দেখো একজন লোক একটি কাজ একদিনে করতে পারে এত ঘন্টা পরিশ্রম করে, তাহলে 14 জন লোক 6 দিনে করতে পারবে কত, তার মানে এইটার সাথে ভাগ হবে হচ্ছে 14 গুণ 6। এবার আমরা কাটাকাটি করি, যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা যদি দেখো এখানে এই 6 আর এই 6 কাটে, আমরা যদি এইটাকে 7 দিয়ে কাটি তার মানে এখানে হবে হচ্ছে 2। এবার যদি আমরা 2 দিয়ে কাটি তার মানে হবে হচ্ছে 5, তার মানে দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে, তাহলে লিখবো ইকুয়াল টু 5 ঘন্টা পরিশ্রম করে। অতএব দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে, তার মানে অ্যান্সার হচ্ছে 5 ঘন্টা। দেখো আমরা প্রথমে কি লিখছি যে 10 জন লোক একটি কাজ 7 দিনে করতে পারে 6 ঘন্টা পরিশ্রম করে, আমরা সেটাই লিখছি। এবার একজন লোক একটি কাজ 7 দিনে করতে পারে, দেখো 10 জন লোক যদি 6 ঘন্টা পরিশ্রম করে তাহলে মানে একটা কাজ করার জন্য, তাহলে একজন লোককে পরিশ্রম করতে হবে কত, 6 গুণ 10 মানে 60 ঘন্টা পরিশ্রম করতে হবে। তাহলে একজন লোক যদি 7 দিনের পরিবর্তে যদি আমরা একদিনে বের করতে চাই তার মানে 7 এখানে কিন্তু গুণ হবে, তার মানে একজন লোক একটি কাজ একদিনে করতে পারে হবে হচ্ছে 6 গুণ 10 গুণ 7 ঘন্টা পরিশ্রম করে। এবার আমরা বের করব 14 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, সেক্ষেত্রে দেখো 14 জন একের কাছে 14 আর এখানে দেখো এই একের কাছে হচ্ছে 6, তার মানে দেখো একের কাছে 14 লিখছি, একের কাছে 6 যদি করতে চাই তাহলে একজনের পরিবর্তে যদি 14 জন করে তাহলে কিন্তু আমার এই ক্ষেত্রে সময়টা কম লাগবে, তাই 14 ভাগ হয়েছে। আর একদিনের পরিবর্তে যদি 6 দিনে করতে চাই সেক্ষেত্রেও সময়টা কম লাগবে, তাই ভাগ হয়েছে, তার মানে ভাগ হবে হচ্ছে 14 গুণ 6। এবার কাটাকাটি করো, করলে হবে 5 ঘন্টা পরিশ্রম করে, তাহলে লিখবো অতএব দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 14 জনে 6 দিনে ওই কাজটি করতে পারবে। এখন আমি এই অঙ্কটা করাবো। অঙ্কটা অনেক মজার একটা অঙ্ক। বলা আছে ক ও খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে। দেখো এখানে বলা আছে ক এবং খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে, ক একাকী কাজটি কিউ দিনে করতে পারে, খ একাকী কত দিনে ওই কাজটি করতে পারবে। দেখো বলা আছে ক ও খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে আর ক একা কাজটি কিউ দিনে করতে পারে। এখন বলা আছে খ একাকী কত দিনে ওই কাজটি করতে পারবে। তাহলে আমরা মনে করি খ একাকী ডি দিনে ওই কাজটি করতে পারবে। যে কাজটির কথা বলা হচ্ছে সেই কাজটা খ হচ্ছে ডি দিনে কাজটা করতে পারবে। দেখো এখানে প্রশ্নটা আগে ভালো করে বুঝো, ক ও খ একটি কাজ পি দিনে করতে পারে, ক একা কাজটি কিউ দিনে করতে পারে। এখন বলা আছে খ একা কাজটি মানে ওই কাজটা করতে কতদিন লাগবে সেই দিনটাই বের করতে হবে। আমরা মনে করি খ একাকী ডি দিনে ওই কাজটি করতে পারবে, এই ডি সমানই আমার বের করতে হবে। তো এখন দেখো আমার বলা আছে যে খ ডি দিনে করে একটি কাজ, তার মানে এই খ ডি দিনে করে একটি কাজ, এক বলতে হচ্ছে সম্পূর্ণ কাজটা, মানে খ ডি দিনে করে সম্পূর্ণ বা এক অংশ কাজ, মানে সম্পূর্ণ কাজটাকে আমরা এক ধরে নিয়েছি। তার মানে খ ডি দিনে করে একটি কাজ, তাহলে খ একদিনে করে তাহলে কত হবে 1/d অংশ কাজ, তার মানে ডি এর কাছে আমরা এক লিখছি, তার মানে হয়েছে হচ্ছে 1/d অংশ কাজ, তার মানে খ একদিনে করে হচ্ছে 1/d অংশ কাজ। এবার আমরা ক এর ক্ষেত্রে বলবো, দেখো এখানে বলা আছে ক একা কাজটি কিউ দিনে করতে পারে, তার মানে ক কিউ দিনে করে একটি কাজ, তাহলে ক একদিনে করে হচ্ছে 1/q অংশ কাজ। তাহলে দেখো এবার আমরা বলবো হচ্ছে ক ও খ একত্রের ক্ষেত্রে বের করবো, তার মানে ক ও খ একত্রে পি দিনে করে একটি কাজ। দেখো ক ও খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে, তাহলে লিখবো ক ও খ একত্রে পি দিনে করে একটি কাজ, একটি কাজ বলতে সম্পূর্ণ কাজটা, তাহলে ক ও খ একত্রে একদিনে করে 1/p অংশ কাজ। তাহলে দেখো আমরা বের করছি কি খ একদিনে করে 1/d অংশ কাজ, ক একদিনে করে 1/q অংশ কাজ, আর ক ও খ একত্রে করে মানে একত্রে একদিনে করে হচ্ছে 1/p অংশ কাজ। তার মানে কি এই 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 অংশ কাজ আর এই অংশ কাজ, এই দুই অংশ কাজ যদি আমি যোগ করি, যোগ করলে কিন্তু আমরা এই অংশ পাবো, এই অংশ পাবো। তার মানে এই অংশ প্লাস এই অংশ ইকুয়াল টু হবে কিন্তু এই অংশ, কারণ দেখো এই ক্ষেত্রে খ একদিনে করে হচ্ছে 1/d অংশ কাজ আর ক একদিনে করে হচ্ছে 1/q অংশ কাজ। তাহলে কি এই অংশ প্লাস এই অংশ ইকুয়াল টু কি হবে, ক ও খ একদিনে করে হচ্ছে 1/p অংশ কাজ, তার মানে এইটা প্লাস এইটা ইকুয়াল টু লিখবো 1/p, তার মানে প্রশ্ন মতে লিখবো 1/d plus 1/q equal to 1/p।
বা আমরা এখানে ডি সমান বের করবো, তার মানে 1 by D equal to 1 by P minus 1 by Q. দেখো এটা প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, বা আমরা পাবো 1 বাই ডি ইকুয়াল টু, এখন আমরা এটা লসাগু করবো, লসাগু হচ্ছে পি কিউ, যদি পি কিউ লসাগু হয় তার মানে পি আর পি কাটা, কিউ এর সাথে 1 গুণ করলে হবে হচ্ছে কিউ, আর মাইনাস কিউ আর কিউ কাটা, পি এর সাথে 1 গুণ করলে হবে হচ্ছে পি। এখন আমরা যদি বিপরীতকরণ করি, মানে নিচেরটারে উপরে দিব, উপরেরটারে নিচে দিব, আর সেক্ষেত্রে আমরা পাই ডি ইকুয়াল টু পাবো হচ্ছে পি কিউ ভাগ হচ্ছে কিউ মাইনাস পি পাবো। দেখো ডি কে আমরা উপরে দিয়েছি, 1 কে নিচে লিখছি, তার মানে ডি ভাগ 1 লিখলে হয় হচ্ছে ডি, ডি লিখলে হয়, আবার ডি ভাগ 1 লিখলে হয়, ডি ভাগ 1 মানে কিন্তু ডি। তার এই নিচেরটারে উপরে দিয়েছি, উপরেরটারে নিচে দিয়েছি, তার মানে আমরা ডি সমান পেয়ে গেছি। আর তাহলে লিখবো খ একাকী পি কিউ ভাগ কিউ মাইনাস পি দিনে ওই কাজটি করতে পারবে। দেখো অঙ্কটা কি বলেছিল যে ক ও খ একত্রে পি দিনে একটি কাজ করতে পারে, আর ক একা কাজটি কিউ দিনে করতে পারে। এখন বলা আছে খ একাকী কত দিনে ওই কাজটি করতে পারবে, তো আমার এটা বের করতে হবে। তো আমরা মনে করি খ একাকী ডি দিনে ওই কাজটি করতে পারবে, তার মানে খ ডি দিনে করে এক বা সম্পূর্ণ কাজ বা একটি কাজ, আমরা সম্পূর্ণ কাজকে আমরা একটা কাজ ধরছি, তার মানে একটি কাজ। তাহলে খ একদিনে করে 1/d অংশ কাজ, আর তার মানে 1/d অংশ পেয়েছি হচ্ছে খ একদিনে করে। আবার ক বলা আছে কিন্তু এখানে যে ক একা কাজটি কিউ দিনে করতে পারে, আবার তাহলে ক কিউ দিনে করে একটি কাজ, তাহলে ক একদিনে করে হবে হচ্ছে 1/q অংশ কাজ হবে। এরপরে দেখো বলা আছে ক ও খ একত্রে কাজটি পি দিনে করতে পারে, তাহলে ক ও খ একত্রে পি দিনে করে একটি কাজ, তাহলে ক ও খ একত্রে একদিনে করে 1/p অংশ কাজ। এখন দেখো খ হচ্ছে একদিনে করে হচ্ছে 1/d অংশ কাজ, ক হচ্ছে একদিনে করে 1/q অংশ কাজ, আর একত্রে একদিনে করে হচ্ছে 1/p অংশ কাজ। তার মানে কি দেখো খ এর অংশ প্লাস ক এর অংশ ইকুয়াল টু কি হবে একত্রের অংশ, তার মানে এই 1/d plus 1/q equal to হবে 1/p। এটা প্রশ্ন মতে হবে। এইখান থেকে আমরা ডি সমান বের করব, ডি সমান যেটা বেরোবে সেটাই হচ্ছে আমার অ্যান্সার। আর তার মানে খ একাকী এত দিনে কাজটি করতে পারবে, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলা বুঝতে পেরেছো এবং তোমাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই মন্তব্য করে জানাবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।